কালকে রাইতে এক ভিডিও, সরি একটা ছবি দিয়ে নোয়াখালীর এক ভদ্রলোক পোস্ট করছে টিপু চৌধুরী গ্রেপ্তার। রাতের 2টার সময় আম্মা আমারে ফোন দেয় এই ছবি দেখে। আম্মা সারা রাত মোবাইল দেখে, কারণ এই যে গালিগালাজ করতেছে, এটি করতেছে, আম্মার তো ভালো লাগে না। তো আম্মা এই ছবি দেখে রাত্রে মানে উনি স্ট্রোক করার মতো অবস্থা যে আমার ফুতেরে গ্রেপ্তার করে লাইছে। এখন ফুতে ফোনও ধরে না, আমি তো ঘুমাই নাক ডাকিয়া, ফুতে তো ফোন ধরে না, আয় হায় ফুতেরে তো গ্রেপ্তার করে লাইছে। ফুতে নোয়াখালী গেছে কিন্তু হেন না ঝামেলা, হেতের না দেখলে হেনে ধরবো, কি লেগে গেছে এটার লেগে গাইলে না লেগে আমারে ফোন দেয়, আমি আর ধরতে পারি না। পরে যাক কেমনে কেমনে জানি ধরছি, আম্মারে আম্মা আমি তো ঘুমাইতেছি, কই তাহলে জেলখানাত কেনা? আমি তা বলছি, তো আমি বলছি জেলখানায় হইলো আপনার দ্বিতীয় ফলা এআই। তো আপনারা অনেক করতেছেন, করেন, একটা শালীনতার মধ্যে করেন, ভদ্রতার মধ্যে করেন, কারণ আমাদের প্রথম পরিচয় ভাই আমরা বাংলাদেশি। 1971 সালে এই বাংলাদেশটা মুক্তিযোদ্ধারা অনেক কষ্ট করে অর্জন করছে ভাই। 24-এর গণ অভ্যুত্থান, এই যে বাচ্চা বাচ্চা পোলাপানগুলা আন্দোলন আমাদেরকে শিখাইয়া গেল, কথা বলা শিখাইয়া গেল, তাদেরকে আমাদের বললা গেলে চলবে না। কয়দিন আগে মিতুরে অ্যাম্বাসিডার বানাইছে ভাই, আমরা মিতুরে অ্যাম্বাসিডার চাই না, আমরা অ্যাম্বাসিডার চাই যারা জুলাই আন্দোলনে যারা যুদ্ধ করেছে, যে মা বোনেরা ইজ্জত হরণ হয়েছে, যে মা বোনদেরকে আমরা অপমান করেছি, তারাই এক একজন অ্যাম্বাসিডার। আমাদের অ্যাম্বাসিডার, আমি বারবারই বলি, আমাদের কিচ্ছু লাগবে না। বিভাগটা হওয়ার পরে টিপু চৌধুরীর আর এই ভাষায় কখনো দেখবেন না। কিন্তু আপনারা দয়া করে এখন এই কুমিল্লায়ও দেখছি, এখন এতদিন তো যুদ্ধ আসলো নোয়াখালী, এখন আমাদের যুদ্ধ যেন কুমিল্লায়, সহ্য হইতাছে না ভাই। ভাই আপনারা হচ্ছেন আমাদের বাপ চাচা, আপনারা এতদিন করছেন, এখন আমরা করতেছি, আমরার পরে আমাদের সন্তানরা করবে, কিন্তু সহ্য হয় না ভাই। টিপু চৌধুরী কেন, মিতু কেন করলো, সহ্য হয় না ভাই। এগুলো থেকে বেরিয়ে আসেন। এই সহ্য না হওয়ার কারণে আজকে এত বছর লেগেছে কুমিল্লাকে বিভাগ করতে। মিথ্যা বলছি? আসেন কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একাত্মতা পোষণ করি। আমি একা হিরু না, আমার ওই পিছনের টেবিলে ওই দিন আমাদের ইয়াসিন মহোদয় বলেছিল যে ওই পিছনের টেবিলে যে আছে হেতেও হিরো, আমি এখানে যে দাঁড়িয়ে আছি আমিও কুমিল্লার হিরো। অতএব এখানে বিভাজন করার কোনো সুযোগ নাই, ক্রেডিট নেওয়ার কিচ্ছু নাই ভাই। কয় খালি বিউ ব্যবসায়ী বলে আমরা। আচ্ছা তা করলাম না হয় ব্যবসা, কইরা যদি বিভাগটা আদায় হয় এই ব্যবসায়ী তো ভালো। আমি মাঝে মাঝে যারা অনলাইনে বা এমনি নর্মালি জুয়া খেলে, আমি মাঝে মাঝে কই যেই বেটা জুয়া খেললে জিতে হেতে ঠিক আছে বালা জুয়ারি, আর যেটা আজীবন হারে হেতের লেগে জুয়া না।
কাম করবা তো কাম করার মতো, আকাম করার তো দরকার নাই। যাক, জুয়া খেলা ভালো না, কথার কথা কইছে, এটা লিয়ে আবার ম্যাচ লাগাইলে না নাকিও। তো এখন আমরা চাই সুন্দর একটা বাংলাদেশ, সুন্দর একটা সমাজ। আমরা এখন সবাই রাস্তায় যাব। আমাদের কাম হইলো আসল ভাই, হ্যাঁ নে, এ ঘরের ভিতরে কাম নাই আমরা নাকি? এতক্ষণ যে গলা ফাটাইছে দেখি আমরা রাস্তা যেয়ে কিতা করে নাকি আসেনি ফিসে যে আসিল হইব নি কুমিল্লার পোলাপান হইব নি, দেখাই দেব না ইনশাল্লাহ। চলেন রাস্তায় যাই, বাকিটা ইতিহাস লাকসাম দেখাই দেয় ইনশাল্লাহ।